কোথায় যাচ্ছ?
আমার নাম অয়ন, আমাকে ওই বার্থডে পার্টিতে ইনভাইট করা হয়েছে।
বন্ধুরা শুনছো এই গরিব ভিখারিটার কথা? ও বলছে ওকে নাকি ভট্টাচার্য বাবুর জন্মদিনের পার্টিতে ইনভাইট করা হয়েছে।
রুষা বেবি, চলো বাড়ি যাই।
বেবি? রুষা, তুমি এই ভিখারিটাকে চেনো নাকি?
কই না তো। Who the hell are you?
এই ভিখারি, বেরো এখান থেকে। সিকিউরিটি, একে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
অয়ন রয় চৌধুরী স্যার, আপনি আমার পার্টিতে এসেছেন? আমার তো বিশ্বাসই হচ্ছে না আপনি আমার পার্টিতে এসেছেন। আমি তো ধন্য হয়ে গেলাম স্যার। আসুন স্যার, প্লিজ।
এভাবে বেঁচে থাকতে লজ্জা হয় না?
সূর্য, বাদ দে এর কথা। জানি না রুষা কি দেখেছে যার জন্য একে এখনো বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়নি।
নে খা। ভিখারি কুত্তা কোথাকারে।
আমাকে নিয়ে যত ঠাট্টা করার করে নাও, যেদিন তোমরা আমার সত্যিটা জানতে পারবে সেদিন তোমাদের মাথা খারাপ হয়ে যাবে।
অয়ন, আমি এখন হোটেলে একজনের সাথে দেখা করতে যাচ্ছি। তুমি কিন্তু কাউকে বলবে না যে তুমি আমার স্বামী, বুঝেছো?
কিন্তু রুষা।
অয়ন, তুমি ভালো করেই জানো যে ভেতরে যারা আছেন তারা কত বড় লোক। ওরা যদি জানতে পারেন যে আমার স্বামী একজন গরিব কাঙ্গাল, তাহলে আমি কাউকে মুখ দেখাতে পারবো না। অয়ন, শেষবারের মতো বলছি, ভেতরে গিয়ে কোনো সিন ক্রিয়েট করবে না।
ঠিক আছে, তুমি যা বলবে।
এটা কে রূপালী, এত সুন্দর দেখতে?
ও ও আমার বেস্ট ফ্রেন্ড রুষা।
আরে এই সুন্দরীর সাথে বাঁদরটা কে রে?
নমস্কার, আমার নাম অয়ন।
আরে হ্যাঁ, মনে পড়েছে, রুষা সিংহ। আর মানে আপনি অয়ন, যার সাথে রুষার বাবা সিদ্ধার্থ সিংহ ওনার মেয়ের বিয়ে দিয়েছেন। কি ঠিক বললাম তো রুষা? আচ্ছা অয়ন দাদা, আমি শুনেছি আপনি নাকি একটা ব্যাংকে চাকরি করেন, তা কত টাকা স্যালারি পান?
ওই বারো হাজার মতো পাই।
তো বললেন?
বারো হাজার। কখনো কখনো বোনাস পেলে পনেরো হাজার মতো হয়ে যায়।
আচ্ছা পারাস, যদি তোর স্টোরে কোনো স্টাফের দরকার পড়ে তাহলে অবশ্যই অয়ন দাদাকে বলিস। ওনাকে দেখে কর্মঠ মনে হচ্ছে, আর আশা করি ওনার কাজ তোর ভালোই লাগবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই প্রেম, নিশ্চয়ই। কুড়ি পঁচিশ হাজার টাকার চাকরি তো আমি ওনাকে দিতেই পারি। আচ্ছা অয়ন দাদা, আপনি চাইলে কাল থেকেই জয়েন করতে পারেন।